দেখো, এই নাম বোঝালে কি হয়? নাউন হয়। নাম বোঝালে হয় নাউন। নাউনকে দুটো ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে যেসব নাউন গুনতে পারা যায় সেইটা তার উপর নির্ভর করে, তাহলে on the base of counting, counting এর উপর নির্ভর করে নাউনকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে কাউন্টেবল নাউন আর দুই হচ্ছে আনকাউন্টেবল নাউন। কি বললাম বলো? কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল নাউন। কেমন? তাহলে কাউন্টেবল, COUN, খাতা ইউজ করো, কাউন্টেবল নাউন। আর একটা হচ্ছে আনকাউন্টেবল, আনকাউন্টেবল নাউন। কেমন? যেগুলো গুনতে পারে সেটা হচ্ছে কাউন্টেবল নাউন, আর যেগুলো গুনতে পারা যায় না সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে আজকে আমরা পড়তে যাচ্ছি নাম সম্পর্কে, নাউন সম্পর্কে, তাই তো? দেখো, এই নাম ছাড়া কোনো কাজ নেই। প্রত্যেকটা জিনিসের নাম আছে, কিন্তু নাম তো সব এক রকমের নয়, নাম বিভিন্ন রকমের আছে। আজকে আমরা ওই নাম নিয়ে কিছু আলোচনা করবো, কেমন? এই নাম নিয়ে তোমার যা সংশয় আছে, দেখো না। আচ্ছা, তোমার নাম ঋষভ, তাই তো? এটার নাম কি? মোবাইল, ঠিক তো? ওইটার নাম কি? দরজা, ডোর। এটা বই। তাহলে এগুলো কি সব একই ক্যাটাগরি নাকি? একই নয়। আবার দেখো, তোমার হচ্ছে এক দল, তোমরা একটা দল, এই যে ছাত্ররা একটা দল, তাই তো? আমার জুনিয়র ব্যাচ একটা দল। দেখো, এই যে একটা দল, একটা দল কতক্ষণ অনেক করে নিয়ে একটা দল হলো তো, তাই তো? আবার দেখো, একটা দরজা, দরজাটা নির্জীব, তোমার জীবন আছে, সব নাউন তো একরকমের নয়, তাই তো? ওই যেটা পরে আসছি, পরের ধাপে আসছি, আগে এইটা পড়ি, আগে আমরা এইটা বুঝি, কেমন? যেটা গুনতে পারা যায় সেটা হচ্ছে কাউন্টেবল নাউন, যেটা গুনতে পারা যায়। তোমার ধরো না, যদি কেউ বলে ব্যাগ, তোমাদের বই ব্যাগ আছে না, এটা কি টেবিল তো? যদি কেউ বলে টেবিল, এটা গুনতে পারা যায় তো? তাহলে এইগুলো হচ্ছে কাউন্টেবল নাউন। তুমি দু চারটে বলো, তুমি একটা বলো, এই তুমি একটা বলো। আচ্ছা, তুমি কিসের সাইকেলে তো? হ্যাঁ, তুমি তার সাইকেল, সাইকেলটা কি? আচ্ছা, এটা কতগুলো সাইকেল আছে? কটা সাইকেল আছে ওখানে? 15 আর 16, 17, 18, 19, 20, 21, 22। এটা কটা সাইকেল আছে? 22টা। তাহলে গুনতে পারা গেল তো সাইকেলটা? এখানে কটা সাইকেল আছে? 22টা। তো সাইকেলটা গুনতে পারা গেল, তাই তো? তাহলে এটা হচ্ছে কাউন্টেবল নাউন, ক্লিয়ার? তাহলে সাইকেল, তুমি দেখে সাইকেল, কেমন? তাহলে এইগুলো সব হচ্ছে কাউন্টেবল নাউন, কেমন? আর আনকাউন্টেবল নাউন যেটা গুনতে পারা যায় না। আচ্ছা, রাস্তায় কি ধুলো আছে তো? রাস্তা ধুলো আছে? আরে কটা ধুলো আছে?
গোনা যায় না তো? তাহলে এইটা হচ্ছে আনকাউন্টেবল। ডাস্ট, DUST, dust হচ্ছে আনকাউন্টেবল নাউন। হ্যাঁ বলো। হ্যাঁ, স্টার, ঠিক আছে। আর তোমার একটা কিছু বলো, তুমি বলো। আর তোমার মাথায় চুল আছে তো? চুল তো গোনা যায়, ঠিক আছে। তাহলে চুল গোনা যাচ্ছে না। Hair, HAIR, hair. আর কে কি বলে বলো? তাহলে আবার লেখো জল, জল লিখলে, তারপর আর কি লিখবে? এগুলো ছাড়াও নাউনকে অন্যভাবে ভাগ করা যায়, কেমন? সেটা বিভিন্ন ধরনের, বিভিন্ন টাইপের noun আছে, বিভিন্ন ধরনের noun আছে। সেগুলো কি কি? সেগুলোর পাঁচটা ভাগ আছে। এখানে লেখো types of noun, হেডিং করো types of noun, বিভিন্ন ধরনের নাম। একে লেখো প্রপার noun, এরই অপর নাম না capital letter noun, capital letter noun. ধরো না যেসব নামগুলো প্রপার নাম একটা। এইবার তুমি বলো, তোমার কার নাম বললে? অনুষ্কা না কি বললে? সোজা নাম বলো। তোমার বাবার নাম কি? আচ্ছা রাম, রাম সোজা নাম, বাসু এর নাম তো। আচ্ছা ঋষভ, তোমার নামের আর দিয়ে স্টার্ট হয় তাই তো? আরটা কোন হাতে লেখো? বড় হাতে। সবার নামে বড় হাতে লেখো নাকি? সবাই লেখো। কে কে লেখো তার নামের প্রথম অক্ষর ছোট হাতে? কে লেখো? কেউ লেখো না, সবাই বড় হাতে লেখো। তাহলে সবার নামে হচ্ছে প্রপার noun. যাদের নামের প্রথম অক্ষরটা বড় হাতের হয় সেগুলো হচ্ছে প্রপার noun. ওই যে অপর নাম হচ্ছে ক্যাপিটাল লেটার noun. মানে কি, যেসব নাউনগুলোর প্রথম অক্ষর বড় হাতের হয় সেগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার noun. ক্লিয়ার হয়েছে না হয়নি? একটা নামে বলো, যে কোনো নাম বলো, যে কোনো নাম বলো। আচ্ছা তুমি তাজমহল লেখো না? তাজমহল টিটা কোন হাতে লেখো? বড় হাতে। সান লেখো তো, ইসুয়েন সান। যাদের প্রথম যেসব নামের প্রথম অক্ষর তুমি বড় হাতে লেখো সেগুলি হবে ক্যাপিটাল লেটার noun বা প্রপার noun. ক্লিয়ার? তাহলে বাসু লিখলে তাই তো? হ্যাঁ, দি সান লিখলে তাই তো এক্সাম্পলে। ঠিক আছে, এটা হচ্ছে প্রপার noun. ক্লিয়ার? এর অপর নাম হচ্ছে ক্যাপিটাল লেটার noun. তারপর দুইয়ে লেখো কমন noun. কমন noun এটা মানে কি জানো? সাধারণ নাম, সাধারণ নাম। আচ্ছা এই তুমি একটা ছেলে তো? হ্যাঁ, আচ্ছা যদি ছেলে বলা হয়, যার ইংরেজি হচ্ছে বয়, বয় তো ছেলে ইংরেজি। আচ্ছা যদি বলা হয় এই যে বয়, বয় মানে তো একটা নির্দিষ্ট কোনো বালক নয়, যত ছেলে সবাইকেই বোঝায়।
ঠিক বললাম না ভুল বললাম? তাহলে যারা নির্দিষ্ট নয়, যারা নির্দিষ্ট নয় সেটা হচ্ছে কমন নাউন। ক্লিয়ার? মানে সবাইকে বোঝাবে। এ দেখো টেবিল, টেবিল মানে কি এক টেবিল নাকি? এক গায়ে টেবিলকে বোঝাবে তো। বয়, এক্সাম্পল লিখছো বয়, গার্ল, এরকম এরকম বিভিন্ন হবে, কেমন? বুঝতে পারলে? তাহলে বয়, গার্ল এগুলো হচ্ছে সব কমন নাউনের এক্সাম্পল, কেমন? 3 নম্বর লেখো কালেকটিভ noun. Collective noun এর বাংলা কি জানো? সমষ্টিবাচক নাম। ক্লিয়ার? আচ্ছা, যখন অনেকগুলো জিনিস নিয়ে গঠিত হবে তখন সেটা হবে কালেকটিভ নাউন। যদি কেউ বলে এক দল খেলোয়াড়, এক দল খেলোয়াড়, তো তুমি বলেছো এক দল খেলোয়াড়, বলো তো না বলো না? আচ্ছা, ওই যে দল, এক দল, ধরো a team of players, PLAYERS, দেখো এ টিম একটা দল, এটা noun. এ টিম একটা দল, এটা noun, কেমন? আচ্ছা, এই নাউনটা কিভাবে গঠিত হলো? দেখে এক গাদা নিয়ে গঠিত হলো, তাই তো? যখন অনেকগুলো জিনিস নিয়ে গঠিত হবে একটা noun, তখন তাকে বলা হবে, জোরে জোরে বলো, কালেকটিভ noun. ক্লিয়ার? ওরা তুমি একটা বলতে পারবে? আচ্ছা, যদি কেউ বলে অ্যান আর্মি, যদি কেউ বলে অ্যান আর্মি, আর্মি নাম শুনেছো? হ্যাঁ, অফ সোলজার্স, এক দল সেনা, কেমন? আর যদি কেউ বলে a batch of student, a gang of robber, কেমন? যদি কেউ বলে এ ট্রুপ অফ মাঙ্কিজ, এইগুলো সব হচ্ছে কালেকটিভ নাউনের এক্সাম্পল, সমষ্টিবাচক, কেমন? চারে লেখো, লেখো abstract noun, ABSTRACT, abstract noun, যে নাউনকে স্পর্শ করা যায় না, যে নাউনকে চোখে দেখা যায় না, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। বুঝতে পারছো না? আচ্ছা, ভয় তোমার করে? ভয়, আচ্ছা ভয়টা কেমন, গোল না চৌকো না সরলরেখার মতো, কোনটা? ভয় কেমন দেখতে? তাড়াতাড়ি বলো, তুমি বলো, হিসাব বলো, বলো, দেখা যায় না তো ভয়কে? আচ্ছা, তুমি তো স্বপ্ন দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই স্বপ্নটার আকৃতি কেমন? এই এই তুমি বলো আয়তকার, হ্যালো আয়তকার তো? তাহলে স্বপ্নকে চোখে দেখা যায় না, স্বপ্নকে স্পর্শ করা যায় না, ঠিক যেমন স্পর্শ করা যায় না ভয়কে, তাহলে সেটা হবে কি? অ্যাবস্ট্রাক্ট noun. সেটা কি হবে? Abstract noun. Clear? তাহলে তুমি এখানে লেখো অ্যাবস্ট্রাক্ট, বাংলা লিখে নাও না। তাহলে যে নাউনকে কি বললাম, দেখা যায় না আর স্পর্শ করা যায় না, জোরে বলো, যে নাউনকে স্পর্শ করা যায় না, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun। ক্লিয়ার? যেমন লিখলে ভয়, স্বপ্ন, ড্রিম, লাইট, আলো। লাইট হয় তো না হয় না? লাইট কেমন দেখতে? লাইটটা কেমন দেখতে? তোমার মতো? তাহলে ওটা টর্চ তো, ওটা টর্চ তো, ওটা নয়। এই যে আমাদের এখন যে অন্ধকার হয়ে গেছে, দেখা যাচ্ছে, আমাদের লাইটটা আছে, তাই দেখা যাচ্ছে তো। আচ্ছা লাইটটা ধরো দেখি, দেখি লাইটটা ধরো দেখি, ধরতে পারবে? লাইটটাকে ধরা যাবে? তাহলে লাইটকে স্পর্শ করা যায় না, চোখে দেখাও যায় না, শুধু অনুভব করতে হয়। তাহলে যেসব জিনিসগুলো শুধু অনুভব করতে হয়, চোখে দেখা এবং স্পর্শ করা যায় না, সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun। ক্লিয়ার? আর একটা আছে, বলবো? বলছি আজই বলবো না পরের দিন বলবো? আজই। আচ্ছা ঠিক আছে। 5 নম্বরে লেখো material noun, MATERIAL, material noun মানে পদার্থ বিশেষ। ম্যাটেরিয়াল noun মানে পদার্থ বিশেষ। ম্যাটেরিয়াল noun মানে পদার্থ বিশেষ। আরে পদার্থ নাম বলে দাও। এটা টেবিলটা কি? এর প্রাণ আছে? পদার্থ বিশেষ। এই যে বললে দরজা, দরজাকে প্রাণ আছে? তাই যেসব জিনিসগুলো প্রাণ নেই, যারা পদার্থ বিশেষ, তাদেরকে কি বলে? Material noun। কি বললাম বলো? হ্যাঁ, কাকে বলে বললাম? যেসব জিনিসগুলো প্রাণ নেই তাকে বলে ম্যাটেরিয়াল noun। কেমন? যাদের প্রাণ নেই তারা কি বলে? ইয়েস। আর একটা এক্সাম্পল বলো দেখি, কি বলতে পারে বলো? উইন্ডো, ঠিক আছে। তুমি বলো চেয়ার, ঠিক আছে। তুমি বলো টেবিল, ঠিক আছে। সবই হয়েছে, সব কটাই হয়েছে। আমার নাম বলবো না তো? আমি কি মেটেরিয়াল নয় তো? আমার প্রাণ আছে, তাই তো? তাহলে এইগুলো হচ্ছে টেবিল, চেয়ার, তাই তো? আর কি বললে? উইন্ডো, ঠিক আছে। ক্লিয়ার হয়েছে? তাহলে এইগুলো সব হচ্ছে তোমার কিসের ধরনের? ম্যাটেরিয়াল নাউনের। তাহলে নাউনটা আজ ক্লিয়ার হয়ে গেল, তাই তো? হ্যাঁ, তোমরা সিক্সের ব্যাচ, তাই তো? সিক্সে এগুলো আছে, এই নাউনগুলো সিক্সের আছে। কেমন? প্রথমেই গ্রামারে আছে countable noun, uncountable noun. Clear? প্রথমে শিখলেন যে সব জিনিসগুলো গুনতে পারা যায় তাকে কি বলে? Countable noun। তারপরে শিখলেন যেগুলো গুনতে পারা যায় না তাই কি? আনকাউন্টেবল। তাহলে নাউনকে প্রাথমিক ভাগ করা যাচ্ছে on the base of counting. Counting গণনার উপর ভিত্তি করে, গণনার উপর ভিত্তি করে নাউনকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে, কাউন্টেবল নাউন আর আনকাউন্টেবল noun। ক্লিয়ার হয়েছে? তারপর নাউনকে আবার টাইপস, বিভিন্ন ধরনের নাম থাকার জন্য নাউনকে আবার পাঁচটা ভাগে ভাগ করা হচ্ছে। সে পাঁচটা ভাগ কি কি? Proper noun, common,
Common noun, collective noun,
বাহ, গুড। তাহলে আর বলো, প্রপার নাউন মানে প্রকৃত নাম, যাদের নামের প্রথম অক্ষর বড় হাতের আছে তারা হচ্ছে proper noun. Proper noun example আমি দুটো লিখেছি, তাই তো? তাহলে তুমি আর দুটো আমাকে বলো না। মুন বলবে, ঠিক আছে, ও মুন বলবে, তুমি কিছু বলবে না? হ্যাঁ, সান তো আমি লিখিয়েছি, তাজমহল তো আমি লিখেছি।
তাজমহল।
আচ্ছা, তাজমহল লিখিনি, তাই তো? সরি সরি। হ্যাঁ বলো, আমার নাম বলছো? ঠিক আছে, আমার নাম বলেছে, সবার নামই তো হবে যাদের নাম প্রথম অক্ষর, তাই তো? ঠিক আছে। আর কমন নাউন, ছেলে মেয়ে আমি বলেছি, তুমি একটা বলো। স্টুডেন্ট, কাউ, কাউ বলো না, কাউ। হ্যাঁ, তাহলে কাউ, ডগ, ঠিক আছে, সব হবে, ঠিক আছে, সব হবে। কালেকটিভ নাউন মানে সমষ্টিবাচক নাউন, কেমন? অনেকগুলো নিয়ে একত্রিত হয়ে একটা নাম গঠন করবে, সেটা হবে কালেকটিভ নাউন। ক্লিয়ার হয়ে গেছে? অ্যাবস্ট্রাক্ট নাউন ক্লিয়ার হয়ে গেছে, আর মেটেরিয়াল নাউন ক্লিয়ার হয়ে গেছে, তাই তো? সিক্সে খুব ভালো করে থাকবে এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা অনেক বেশি পড়ে সিক্সে, তোমার ছাত্র সিক্সে এটা খুব ভালো করে দেখবে অ্যাবস্ট্রাক্ট নাউনটা, কেমন? আর একটা জিনিস নিচে লিখে নাও, নাউন চিনবে কি করে, এই অ্যাবস্ট্রাক্ট নাউন তুমি চিনবে কি করে, কেমন? লেখো নাউন চিনবে কি করে, উপরে লেখো, একটু উপরে লিখে দাও, নাউন চিনবে কি করে। সাধারণত যেসব শব্দগুলোর শেষে ness, ment, son, ship, dom, ism যোগ থাকে সেগুলো নাউন হয়। ক্লিয়ার হয়েছে? যদি এইরকম শব্দ তুমি পেয়ে যাও তো সেগুলো সব তোমার নাউন হবে। ক্লিয়ার? ক্লাস ভালো লাগলো তোমার? হ্যাঁ, ভালো লেগেছে? সব বুঝতে পেরেছো? তাহলে আজকের ক্লাস এখানে শেষ হলো, কেমন? এবার টেক্সট বই পড়ি আমরা।